হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার একটা ভর্তা রেসিপি। আর এই ভর্তাটা বড়রা যেমন পছন্দ করবে, ছোটরাও অনেক পছন্দ করবে। আজ তৈরি করছি বাদাম ভর্তা রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কিছু আস্ত বাদাম নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে সেই বাদামগুলোকে একটু চুলার উপরে রেখে কিছু সময় ভেজে নিয়েছি। কিছু সময় বলতে তিন মিনিট ভেজে নিয়েছি। তারপর চুলাটা অফ করে যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি ডলা দিয়ে এই যে এখন যে বাদামটা দেখতে পাচ্ছেন এটা পেয়েছি। এখন হচ্ছে এই বাদামটা দিয়ে আমি ভর্তা তৈরি করব। আপনি যদি আস্ত বাদাম তেলে ভেজে তারপরে এইভাবে ডলা দেন তখন কিন্তু খোসাটা উঠতে গেলে একটু সময় বেশি লাগে, আবার অনেক ঝামেলা পোহাতে হয়। তাই তেলে ভাজার আগে অবশ্যই শুকনো খোলায় এইভাবে ভেজে নিয়ে ভর্তাটা তৈরি করবেন। তো পরিষ্কার করে নিয়ে এখন ভর্তা বানাতে চলে যাচ্ছি। এই পর্যায়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে এই পর্যায়ে সয়াবিন তেলও দিতে পারেন। তো আমি আজকে সরিষার তেল দিয়েই করছি। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিয়েছি হচ্ছে শুকনা মরিচ। আর আমি হচ্ছে তিনটা শুকনা মরিচ একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ঝালের পরিমাণটা আমি বলবো না, যে যেমন ঝাল খেতে চান সে তেমনই দিবেন। তো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। আর যেহেতু আমার বাদামের পরিমাণটা খুব কম তাই আমি কম কম দিচ্ছি। এখানে মাত্র চার কোয়া রসুন দিয়েছি। আর দিয়েছি হচ্ছে একটা বড় পেঁয়াজের অর্ধেকটা পরিমাণ। আর দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। আর এইভাবে যদি আপনি কাঁচামরিচটা এবং পেঁয়াজ রসুন ভেজে ভর্তা তৈরি করেন তাহলে সেই ভর্তার টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন হচ্ছে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেই তারপর এই পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমার পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এই প্যানের মধ্যে আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আসলে বেশি তেল দিতে হবে না, খুবই কম পরিমাণে, এটা এক চা চামচেরও কম তেল দিয়েছি। এখন তেলটা একটু নাড়াচাড়া করে কড়াইতে মিশিয়ে দিয়ে তারপর এখন সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি।
আর বাদামগুলো আসলে কিছু সময় একটু ভেজে নিব। আর এই ভাজাটা হচ্ছে একেবারে পুড়িয়ে ফেলা যাবে না। আপনি যদি এই পর্যায়ে বাদামটাকে পুড়িয়ে ফেলেন তাহলে কিন্তু ভর্তা তিতা হয়ে যাবে। তাই চুলার আঁচটা কমিয়ে রেখে আপনাকে আস্তে আস্তে নাড়াতে হবে আর ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এখন যখন ঠান্ডা হবে তখন হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে হচ্ছে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপর যে শুকনা মরিচটা ছিল সেটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমি বাদামগুলো দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা পাটাতেও করতে পারেন। তো আমার কাছে মূলত পাটায় ভর্তা বেশি মজার হয়। তো এই ভর্তাটা আমি আসলে ব্লেন্ডারে করে দেখেছি, পাটাতে আসলে একটু ঝামেলা হয়ে যায় যেহেতু তেল তেল। তো এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম আর সব কিছু দিয়েছি। এখন ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এই যে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন একটু আস্ত আস্ত আছে, আমি এই আস্তটা রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এইটা যখন আপনি খাবেন মুখের ভিতরে যাবে, আস্ত বাদাম পড়বে, তখন কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে একেবারে পুরোপুরি এটাকে মানে ফিনিশ করে ফেলতে পারেন। তো এই যে আমি ঢেলে নিয়েছি। এখন হচ্ছে একটু সরিষার তেল দিচ্ছি, এই সামান্য পরিমাণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে তেল না দিলেও হয়, কারণ বাদামই কিন্তু তেল, আর এটা থেকে অনেকটা তেল বের হয়েছে। আর দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা কুচি। এখন হচ্ছে ভালো করে মাখিয়ে একটু টেস্ট করবেন, লবণ যদি কম হয় একটু দিয়ে, ঝাল কম হয়ে যদি হয়ে যায় তাহলে দিয়ে একবারে আপনি এখন পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।